জনপ্রিয় লেখক হুমায়ূন আহমেদ একদিন বেইলি রোডে হাঁটছিলেন। দেখলেন এক যুবক রাস্তার পাশে বসে আয়েশ করে চা খাচ্ছে, তাকে ঘিরে ব্যাপক ভিড়। কৌতূহলী হয়ে হুমায়ূন আহমেদ ভিড় ঠেলে একটু এগিয়ে গিয়ে উঁকি দিয়ে দেখেন অভিনেতা হুমায়ূন ফরীদি চা খাচ্ছেন। চোখে চোখ পড়তেই হুমায়ূন ফরীদি লেখককে চিনতে পারলেন। দুই ভুবনের দুই বিখ্যাত মানুষের সেখানে প্রথম পরিচয়। লজ্জিত কণ্ঠে হুমায়ূন ফরীদি লেখক হুমায়ূন আহমেদকে বললেন, আপনি এখানে কি করছেন? হুমায়ূন আহমেদ বললেন, আপনার চা খাওয়া দেখছি। হুমায়ূন ফরীদি বসা থেকে উঠে লেখকের এক হাত ধরে বললেন, আশ্চর্য ব্যাপার, আসুন আমার সাথে। এই হলো হুমায়ূন ফরীদি। খুবই অদ্ভুত প্রকৃতির সাদা মনের মানুষ ছিলেন। খল চরিত্রে তার অভিনয় দেখে দর্শকের চোখ আজও পর্দায় আটকে আছে। হুমায়ূন ফরীদির আসল নাম হুমায়ূন কামরুল ইসলাম। অভিনয়ের প্রতি তার ভালোবাসার শুরু কোথায় থেকে তা জানতে চাওয়ায় তিনি একটি গল্প শুনিয়েছিলেন। তিনি মাত্র ১৩ বছর বয়সে একবার তার বাবার পকেট থেকে ১০ টাকা নিয়েছিলেন। সেই টাকার কথা তার কাছে জানতে চাওয়া হলে তিনি এমন ভাব নেন যেন টাকার ব্যাপারে তিনি কিছুই জানেন না। আর তখনই তিনি তার অভিনয় প্রতিভা সম্পর্কে জানতে পারেন। তিনি ১৯৭০ সালে চাঁদপুর সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেন। আর সেই বছরই তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্গানিক কেমিস্ট্রিতে স্নাতক পড়ার জন্য ভর্তি হন। কিন্তু পরের বছরে মুক্তিযুদ্ধ শুরু হয়। দীর্ঘ ৯ মাস বীরের মতো লড়াই করেছেন। স্বাধীনতার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে স্নাতক শুরু করেন। কিন্তু অর্থনীতির কঠিন সব সমীকরণ বাদ দিয়ে তিনি শক্তিমান নাট্যকার সেলিম আল দীনের কাছে নাট্যতত্ত্বে দীক্ষা নেন। ১৯৮০ সালে নিখোঁজ সংবাদ নাটকের মাধ্যমে হুমায়ূন ফরীদির টেলিভিশন নাটকে অভিষেক হয়। এরপর ১৯৮২ সালে বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত নীল নকশার সন্ধ্যা এবং দূরবীন দিয়ে দেখুন নাটকে অভিনয় করে তিনি দারুণ সাড়া ফেলে দেন। ১৯৯০-এর দশকে হুমায়ূন ফরীদি চলচ্চিত্র জগতে প্রবেশ করেন। মাতৃত্ব সিনেমার জন্য ২০০৪ সালে তিনি সেরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। হুমায়ূন ফরীদি জয়যাত্রা, শ্যামল ছায়া, ৭১-এর যিশু, আনন্দ অশ্রু সহ অনেক দর্শকনন্দিত সিনেমায় অভিনয় করেছেন। তার সর্বশেষ সিনেমা মেহেরজান ২০১১ সালে নির্মিত। এই সিনেমায় তিনি অভিনেত্রী জয়া আহসানের সঙ্গে অভিনয় করেছেন। ২০১৮ সালে তাকে একুশে পদকে সম্মানিত করা হয়। হুমায়ূন ফরীদির ব্যক্তিজীবন খুব বেশি মসৃণ ছিল না। ১৯৮০-র দশকে তিনি মিনু ফরিদিকে প্রথম বিয়ে করেন। এরপর ১৯৮৪ সালে তিনি বিখ্যাত অভিনেত্রী সুবর্ণা মোস্তফাকে বিয়ে করলেও ২০০৮ সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপরই শক্তিমান অভিনেতা জীবনের বাকি সময়টুকু অনেকটা নিঃসঙ্গ কাটিয়েছেন। ২০১২ সালে তিনি না ফেরার দেশে পাড়ি জমান। তিনি বলেছিলেন, কাউকে ভালোবাসার অনেক পথ আছে, কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই। প্রয়াত এই অভিনেতার জীবন দর্শন ছিল তার অভিনয়ের মতোই বাস্তব আর জীবন্ত। তাই ভক্তদের মনে আজও হুমায়ূন ফরীদির শূন্যতা নাড়া দেয়। দর্শক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।